26 এপ্রিল 2025 সালে রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড (rpcl) কর্তৃক আয়োজিত উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 100 এবং সময় ছিল 60 মিনিট। বিশ্ব শরণার্থী দিবস কোনটি? 20 জুন হচ্ছে বিশ্ব শরণার্থী দিবস। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ফিলিপিন্সের ম্যানিলায় অবস্থিত। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট। বিদ্যুৎ আবিষ্কার কততম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? বিদ্যুৎ আবিষ্কার দ্বিতীয় বা সেকেন্ড শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। বাংলাদেশ স্ট্রিট কোথায় অবস্থিত? এখানে অপশানের সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হচ্ছে আইভরি কোস্ট। স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন। খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান কত তারিখে? পোপ ফ্রান্সিস মারা যান 21 এপ্রিল 2025 সালে। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে পাবনার রূপপুরে। বর্তমানে দেশে কত শতাংশ বিদ্যুৎ গ্যাসের মাধ্যমে উৎপাদিত হয়? বর্তমানে দেশে উৎপাদিত বিদ্যুতের 47% গ্যাসের মাধ্যমে উৎপাদন করা হয়। ভারত থেকে আমদানিকৃত বিদ্যুৎ হাই ভোল্টেজ ডিসি লাইন দেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? ভারত থেকে আমদানিকৃত হাই ভোল্টেজ ডিসি বিদ্যুৎ কুষ্টিয়ার ভেড়ামারা দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। বিদ্যুতের হুইলিং চার্জ কোন সংস্থাকে প্রদান করা হয়? বিদ্যুতের হুইলিং চার্জ প্রদান করা হয় পিজিবি পিএলসি, অর্থাৎ পুরাতন যে নাম ছিল পিজিসিবি, সেই প্রতিষ্ঠানকে। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে বেশি? তরল জ্বালানিতে, অর্থাৎ তেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে বেশি। বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কী? বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস হচ্ছে সৌরবিদ্যুৎ। কোন সংস্থা কর্তৃক বিদ্যুতের ট্যারিফ নির্ধারিত হয়? বিপিডিবি বা বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড কর্তৃক বিদ্যুতের ট্যারিফ নির্ধারিত হয়। বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ সঞ্চালন লাইন হচ্ছে 400 কেভি। তরল পদার্থে তাপ স্থানান্তর প্রক্রিয়ার নাম কি? তরল পদার্থে তাপ স্থানান্তর প্রক্রিয়ার নাম হচ্ছে পরিচলন প্রক্রিয়া।
আপেক্ষিক তাপের একক কি? আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per kg into kelvin. সান্দ্রতা বা ভিসকোসিটি কি? সান্দ্রতা হচ্ছে তরলের প্রবাহে বাধা দেওয়ার ধর্ম। কোনটি ফার্সি শব্দ? এখানে পেরেশান হচ্ছে ফার্সি শব্দ। ঘোড়া গাড়ি টানে, এখানে গাড়ি কোন কারক? ঘোড়া কি টানে? গাড়ি, তাহলে গাড়ি হচ্ছে কর্মকারক। কপর্দকহীন অর্থ কি? কপর্দকহীন অর্থ হচ্ছে নিঃস্ব। মাথায় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মাথায় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মাথা যুক্ত এ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ? কালান্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ। নিচের কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু শব্দের শুদ্ধ বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বয় রস্যু, মুমূর্ষু। What is the plural of the word index? Index শব্দটির প্লুরাল হচ্ছে ইন্ডিসিস। ইন্ডেক্স মানে হচ্ছে সূচিপত্র। Please look dash the word in the dictionary. Please look up the word in the dictionary. The correct passive form of someone has stolen his pen. এই সেন্টেন্সটার প্যাসিভ ফর্ম হচ্ছে his pen has been stolen, অর্থাৎ তার কলমটি চুরি হয়ে গেছে। Dash Omar Khayyam is seldom born. Omar Khayyam একজন বিখ্যাত ব্যক্তিত্ব। তাহলে এ ধরনের একজন ব্যক্তিকে বোঝানোর আগে এর আগে সবসময় এ বা অ্যান ব্যবহৃত হয়, এবং এখানে যেহেতু ওমর খাইয়ম এখানে ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখানে হবে an. An Omar Khayyam is seldom born. The word friendly is. Friendly শব্দটি কী ধরনের পার্টস অফ স্পিচ? ফ্রেন্ডলি শব্দটি হচ্ছে adjective. I took an aspirin to dash the pain in my knee. I took an aspirin to alleviate the pain in my knee. অর্থাৎ হাঁটুর ব্যথা কমানোর জন্য আমি অ্যাসপিরিন খেয়েছিলাম। The synonym of mutiny. Mutiny শব্দের সিনোনিম বা সমার্থক শব্দ কোনটি? মিউটিনি শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ, তাহলে এর সিনোনিম হচ্ছে রিভল্ট। রিভল্ট মানেও বিদ্রোহ। ম্যারাথন যেমন একটি দৌড়, ঠিক তেমনি শীতযাপনতা বা হাইবারনেশন হলো জেগে থাকা। নিচের কোন শব্দটি অন্যদের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়? এখানে ডিম্বাকার, বৃত্ত এবং গোলক এই তিনটা হচ্ছে একই ধরনের, অর্থাৎ এখানে কোনো কোণ নেই। এর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় হচ্ছে ত্রিভুজ, এখানে কোণ আছে কিন্তু এই তিনটাতে কোনো কোণ নেই।
তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। সঙ্গতিপূর্ণ শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। কাপের সাথে ঠোঁটের যে সম্পর্ক, তেমনি পাখির সাথে এখানে কিসের সম্পর্ক? এটার সঠিক উত্তর যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সঙ্গতিপূর্ণ শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দ্বিপদ এর সাথে চতুষ্পদ এর যে সম্পর্ক, উট পাখির সাথে এখানে কোনটির সম্পর্ক? দ্বিপদ মানে হচ্ছে যার দুইটি পা এবং চতুষ্পদ মানে হচ্ছে চারটি পা। ঠিক তেমনি উট পাখির হচ্ছে দুইটি পা এবং এখানে যে অপশানগুলো আছে এর মধ্যে বিড়ালের হচ্ছে চারটি পা। নিচের বিকল্পগুলোর মধ্য থেকে প্রদত্ত শব্দটির সমার্থক শব্দ বেছে নিন। অটোপসি। অটোপসি শব্দের অর্থ হচ্ছে ময়নাতদন্ত। তাহলে এর সমার্থক শব্দ হচ্ছে পোস্টমর্টেম। পোস্টমর্টেম মানেও ময়নাতদন্ত। নিচের প্রদত্ত শব্দটির সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দটি নির্বাচন করুন। ফ্র্যাডুলেন্ট শব্দটির বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দ হচ্ছে জেনুইন। ফ্র্যাডুলেন্ট মানে হচ্ছে প্রতারণামূলক, এর বিপরীত হচ্ছে জেনুইন মানে খাঁটি। নিচের শব্দজোড়গুলোর মধ্যে কোনটি ভিন্ন ধরনের সম্পর্কযুক্ত? এখানে প্রথম অপশানটি হচ্ছে কাইন্ড, এর বিপরীত শব্দ হচ্ছে ক্রুয়েল অর্থাৎ দয়ালু, নির্দয়। স্টেল ফ্রেশ মানে বাসি এবং টাটকা। এখানে আছে ট্রুথ লাই অর্থাৎ সত্য মিথ্যা, সবগুলো বিপরীত অর্থ প্রকাশ পাচ্ছে, কিন্তু এখানে এই স্লো এবং স্লাগিশ একই অর্থ, অর্থাৎ দুইটাই ধীরগতি সম্পন্ন বা অলস। তাহলে এটা হচ্ছে এই অপশানগুলোর মধ্যে হচ্ছে ভিন্ন ধরনের। রামন বলছে অনুজের মা হলো আমার মায়ের একমাত্র মেয়ে। তাহলে রামনের সাথে অনুজের সম্পর্ক কি? তাহলে এখানে রামন বলছে, এটা হচ্ছে রামন। রামন বলছে যে তার মা, তার মায়ের একমাত্র মেয়ে হচ্ছে তার বোন, এবং আমার বোন হচ্ছে অনুজের মা। তাহলে আমার বোনের সন্তান হচ্ছে এই অনুজ। রামনের বোনের সন্তান যেহেতু অনুজ, তাহলে রামনের সাথে অনুজের সম্পর্ক হচ্ছে ভাগিনা। এই চিত্রে মোট কতটি ত্রিভুজ আছে? এখানে 20-এর অধিক ত্রিভুজ আছে। নিচের সংখ্যার ধারাটিতে ভুল সংখ্যা খুঁজে বের করুন। ধারাটিতে ভুল সংখ্যা হচ্ছে 32, কিন্তু এর লজিকটা যদি কারো জানা থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন।
একজন ব্যক্তি 10 ঘন্টায় একটি যাত্রা সম্পন্ন করেন। তিনি যাত্রার প্রথম অর্ধেক 21 কিলোমিটার পার ঘন্টা গতিতে এবং দ্বিতীয় অর্ধেক 24 কিলোমিটার পার ঘন্টা গতিতে অতিক্রম করেন। সম্পূর্ণ যাত্রার দৈর্ঘ্য কত কিলোমিটার? ধরে নিলাম যে সম্পূর্ণ যাত্রার দৈর্ঘ্য হচ্ছে x kilometre. তাহলে প্রথম অর্ধেক অর্থাৎ x/2 তিনি দূরত্ব অতিক্রম করেন 21 কিলোমিটার পার ঘন্টা এবং দ্বিতীয় অর্ধেক অর্থাৎ x/2 দূরত্ব অতিক্রম করেন 24 কিলোমিটার পার ঘন্টায়। তাহলে এই দূরত্বকে যদি বেগ দ্বারা আমরা ভাগ করি তাহলে সময়টা পেয়ে যাব। অর্থাৎ x/2 দূরত্বকে আমরা যদি এই 21 কিলোমিটার পার ঘন্টা এই বেগ দিয়ে ভাগ করি তাহলে এই সময়টা পাবো, প্লাস পরবর্তী এই দূরত্বকে যদি 24 কিলোমিটার পার ঘন্টা এই বেগ দিয়ে ভাগ করি তাহলে মোট সময় পাবো, এবং এই দুইটা সময়ের যোগফলই হচ্ছে মোট 10 ঘন্টা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এই সম্পূর্ণ যাত্রার দৈর্ঘ্য পাবো 224 কিলোমিটার। যদি 6 জন পুরুষ ও 8 জন ছেলে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে এবং 26 জন পুরুষ ও 48 জন ছেলে সেই কাজ 2 দিনে শেষ করতে পারে, তবে 15 জন পুরুষ ও 20 জন ছেলে ওই কাজ কত দিনে শেষ করতে পারবে? ওই কাজটি 4 দিনে শেষ করতে পারবে। একটি দ্রব্য 1920 টাকায় বিক্রি করে যে শতাংশ লাভ হয় তা একই দ্রব্য 1820 টাকায় বিক্রি করলে যে শতাংশ ক্ষতি হয় সেই শতাংশের সমান। তাহলে 25% লাভ করতে হলে দ্রব্যটি কত টাকায় বিক্রি করতে হবে? অর্থাৎ এখানে আমাদের সমতা হচ্ছে যে শতাংশ লাভ হয় সেই শতাংশই ক্ষতি হয়। তাহলে আমরা ধরে নিলাম যে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে x টাকা। তাহলে লাভ হলে অবশ্যই বিক্রয় মূল্য বড় হবে। তাহলে 1920 মাইনাস এক্স সমান হচ্ছে এই সেই টাকা ক্ষতি হয়, অর্থাৎ এই এক্স টাকা থেকে এই বিক্রয় মূল্য হচ্ছে 1280 টাকা বিয়োগ করতে হবে, তাহলে ক্ষতির পরিমাণটা পাওয়া যাবে। তাহলে এই দুইটা হচ্ছে সমান। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 1600 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য 1600 টাকা। তাহলে 25% লাভ করতে হলে তাকে এই 1600 টাকার 25% বেশি দামে বিক্রি করতে হবে, লাভে বিক্রি করতে হবে। অর্থাৎ এই আসল টাকা 1600 যোগ এই 1600 টাকার 25%, 1600 টাকার 25% হচ্ছে 400 টাকা। তাহলে মোট এই 1600 যোগ 400 অর্থাৎ 2000 টাকায় বিক্রি করতে হবে। 3 বছর আগে স্বামী, স্ত্রী ও তাদের সন্তানের গড় বয়স ছিল 27 বছর। 5 বছর আগে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল 20 বছর। স্বামীর বর্তমান বয়স কত? তাহলে 3 বছর আগে এই তিনজনের গড় বয়স ছিল 27 বছর, অর্থাৎ তিনজনের বয়সের যোগফল ছিল হচ্ছে 3 গুণ 27 অর্থাৎ 81 বছর। এবং 3 বছর পরে এসে অর্থাৎ বর্তমানে সবার বয়স 3 বছর করে বাড়লো, অর্থাৎ 9 বছর বাড়লো, তাহলে বর্তমানে তাদের বয়সের যোগফল হচ্ছে 90 বছর। এবং 5 বছর আগে এই দুইজনের বয়সের গড় ছিল 20 বছর, তাহলে 5 বছর আগে তাদের বয়সের যোগফল ছিল 20 গুণ 2 অর্থাৎ 40 বছর।
এবং এই 5 বছরে এই দুইজনের বয়স আরও 10 বছর বেড়েছে, 5 বছর 5 বছর করে। তাহলে বর্তমানে তাদের বয়স হচ্ছে 50 বছর। তাহলে এই তিনজনের বয়সের যোগফল থেকে যদি এই দুইজনের বয়সের যোগফল বিয়োগ করা হয়, অর্থাৎ 90 মাইনাস 50 সমান হচ্ছে স্বামীর বর্তমান বয়স 40 বছর। 11.98 গুণ 11.98 যোগ 11.98 এক্স যোগ 0.02 গুণ 0.02। এই রাশিটি একটি নিখুঁত বর্গ হবে যদি এক্স এর মান হয় 11.98 গুণ 11.98, এটাকে আমরা লিখতে পারি 11.98 তার হোল স্কয়ার যোগ 0.02 গুণ 0.02, এটাকে আমরা লিখতে পারি 0.02 তার হোল স্কয়ার। তাহলে এই অংশটুকু হচ্ছে এ এবং এই অংশটুকু হচ্ছে বি। তাহলে আমাদের মাঝখানের রাশিটি হবে 2 ইন্টু এ ইন্টু বি। তাহলে এখানে 2 ইন্টু এ এর মান হচ্ছে 11.98 গুণ বি এর মান হচ্ছে 0.02। তাহলে এর সাথে মিলে যাচ্ছে আমাদের। এখন এখানে এই 11.98 দেওয়া আছে এবং এক্স এর মান হবে 2 গুণ 0.02, অর্থাৎ 0.04 যদি হয় এক্স এর মান, তাহলে রাশিটি একটা নিখুঁত বর্গ হবে। এখন অপশানে এই 0.04 হবে এই দুইটা মানকে গুণ করলে 0.2 গুণ 0.2, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এক্স এর মান যদি এটা হয় তাহলে রাশিটি একটি নিখুঁত বর্গ হবে। একটি দুই অঙ্কের সংখ্যা এবং তার অঙ্কদ্বয়ের অবস্থান পরিবর্তন করে গঠিত সংখ্যাদ্বয়ের পার্থক্য 36। ওই সংখ্যাটির দুই অঙ্কের মধ্যে পার্থক্য কত? একটি দুই অঙ্কের সংখ্যা, তাহলে আমরা ধরে নিলাম যে একক স্থানীয় অঙ্ক ওয়াই এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, অর্থাৎ 10x, এবং এটাকে অবস্থান পরিবর্তন করবে, তাহলে হবে 10y plus x. এই দুইটার পার্থক্য, এই দুইটা রাশির পার্থক্য হচ্ছে 36। এখান থেকে আমরা পাবো 9x minus 9y সমান হচ্ছে 36, অর্থাৎ 9 কমন নিলে থাকে x minus Y সমান হচ্ছে 36/9, অর্থাৎ 4। অর্থাৎ এই দুইটি অঙ্কের মধ্যে পার্থক্য হচ্ছে 4। একটি সারিতে ব্যক্তিদের মধ্যে সাকিবের অবস্থান বাম দিক থেকে 26তম এবং ডান দিক থেকে 35তম, তাহলে সারিতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে? আমি যদি বাম দিক থেকে যাই তাহলে হচ্ছে 26তম, অর্থাৎ তার আগে 25 জন আছে, এবং যদি ডান দিক থেকে আসি তাহলে 35তম, অর্থাৎ এর আগে 34 জন আছে। তাহলে এই 34 যোগ 25 যোগ এই 1, অর্থাৎ মোট 60 জন ছাত্রছাত্রীর সংখ্যা।
একটি পাইপ এ একটি ট্যাঙ্ক 20 মিনিটে ভর্তি করতে পারে, বি 30 মিনিটে ভর্তি করতে পারে এবং সি সেই ট্যাঙ্কটি 40 মিনিটে খালি করতে পারে। যদি এই তিনটি পাইপ একসাথে চালু করা হয় তাহলে ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? তাহলে এ ট্যাঙ্কটি 20 মিনিটে ভর্তি করতে পারে সম্পূর্ণ অংশ, অর্থাৎ 1 মিনিটে ভর্তি করতে পারে 1/20 অংশ এবং বি ট্যাঙ্কটি 1 মিনিটে ভর্তি করতে পারে 1/30 অংশ। তাহলে এই দুইটা যোগ হবে, বিয়োগ এই সি ট্যাঙ্কটি 1 মিনিটে খালি করতে পারে 1/40 অংশ। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 7/20, অর্থাৎ এই 7/20 অংশ ভর্তি হয় 1 মিনিটে। তাহলে এই সম্পূর্ণ অংশ ভর্তি হবে 120/7 মিনিটে, অর্থাৎ 17.14 মিনিটে। 4.036কে 0.04 দ্বারা ভাগ করলে ভাগ ফলাফল কত হবে? তাহলে এই দুইটা সংখ্যাকে যদি 100 দ্বারা গুণ করা হয় তাহলে হবে 403.6 এবং এটাকে 100 দ্বারা গুণ করলে হবে 4। তাহলে প্রথমে 100 দ্বারা গুণ করলে হবে 400, অর্থাৎ এখানে নিচে থাকবে হচ্ছে আমাদের 3.6। তাহলে পরবর্তীতে 4কে যদি 0.9 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে হবে 3.6। তাহলে এখানে 100.9 হচ্ছে সঠিক উত্তর। একটি ধনাত্মক সংখ্যা নির্ণয় করো যা 17 যোগ করলে সংখ্যাটির বিপরীতের 60 গুণের সমান হয়। আমরা ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে 3। তাহলে 3 যোগ এর সাথে 17 যোগ করলে এই সংখ্যাটির বিপরীত অর্থাৎ 1/3 এর 60 গুণের সমান, 1/3 গুণ 60 হবে। তাহলে এখানে 17 যোগ 3 সমান হচ্ছে 20 এবং এপাশে থাকে 60/3 সমান হচ্ছে 20। তাহলে দুইটা সমান, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 3। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? আইডিয়াল ভোল্টেজ সোর্সের অভ্যন্তরীণ রোধ হয় 0। পরম শূন্য তাপমাত্রা কোনটি? 0 ডিগ্রি কেলভিন বা -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মাইক্রোফোন হচ্ছে আউটপুট ডিভাইস নয়, মাইক্রোফোন ইনপুট ডিভাইস। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান কত? পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ জি এর মান 0। 1 বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? 1 বর্গ ইঞ্চি সমান 6.4516 বর্গ সেন্টিমিটার। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? আকাশে রংধনু সৃষ্টির কারণ হচ্ছে বৃষ্টির কণা। কোনটি মৌলিক পদার্থ? লোহা হচ্ছে মৌলিক পদার্থ। পানি, ব্রোঞ্জ, ইস্পাত সবগুলো হচ্ছে দুই বা ততোধিক ধাতুর মিশ্রণ বা দুই বা ততোধিক যৌগের মিশ্রণ।
কোনটি চৌম্বক পদার্থ? চৌম্বক পদার্থ হচ্ছে কোবাল্ট, অর্থাৎ যেটা চুম্বকের সংস্পর্শে আসলে চৌম্বক ধর্ম প্রদর্শন করে। কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যমে দ্রুত চলাচল করে? বর্ষাকালে শব্দ বায়ু মাধ্যমে দ্রুত চলাচল করে। এই ছিল রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড (rpcl) কর্তৃক অনুষ্ঠিত উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।